তেল আগেই দেওয়া আছে, এখন মাছটি দিব। এক পিট হয়ে গেছে, বাজে হয়ে গেছে, মাছটি উঠাই নিলাম আমি। এখানে সবজি নিছি, দিয়ে আমি হলুদ মরিচ দিয়ে মাখা আনিছি, দিয়ে আমি তেলের মধ্যে দিব। উস্তাটি দিয়ে দেবো। উস্তাটির সাথে কয়েকটা রসুন কোয়া বাজে হয়ে গেছে, কেটে উঠাইলাম। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পানি, চিংড়ি মাছ কষানো গেছে। এখন দিয়ে দেবো একটু পানি, মাছটি দিয়ে দেবো, রাখা সবজিগুলো, ধনিয়া পাতা। রান্না শেষ। এই যে আমার উস্তাগুলো একদম সবুজ, এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে ধরছি। কিন্তু এখানে আমি দুইটা টিপস ব্যবহার করছি, এখানে আমি দুইটা টিপস ব্যবহার করছি। দেখি কে কে পাকা রাঁধুনি আমার টিপসটি বলবেন, আমি কিন্তু বলবো না। এক ভাই বলছিলেন যে আমার উস্তে দি কাঁচা দেখা যায়, কাঁচা নাকি, তাই তার জন্য আবার এই ভিডিওটা করা আমার।